একটু ডিলে হবে। আমার এই গানে আমার বোন শ্রদ্ধ হাসি পিয়ারি এবং সালাউদ্দিন পিয়ারি দুইজনে প্রায় দুই হাজারের উপরে টাকা দিয়েছেন। আমার সাথে আমার সহযোগী, আমার সাইড ভোকাল আমাদের শাহিন ভাই আমাকে একশত টাকা দিয়েছেন। শাহিন ভাই, আপনার প্রতি আমার অনেক ভালোবাসা। আরেকটা গান আমার থাকবে। আচ্ছা, আমাকে যে মালাটা দিয়েছিল ওনার নাম কি? রূপ মিয়া ভাই। উনি কোথায়? আপনার ছোট ভাই, ও কাকা, উনি কোথায় আছে নাকি? উনি আমাকে একটা মালা দিয়েছেন, এক হাজার টাকা দিয়েছেন, একটা গানের কথা বলেছেন। এই গানটা হইল সালাম সরকারের। কেন হলো উনি আসলে গানটা গাইব। এখন আমি আর উনি আমাকে বলেছেন গানটা গাওয়ার জন্য, গানটা শোনাই দিই। আচ্ছা, এটা ভার বিচ্ছেদ গান তো, এটা সালাম সরকারের অনেক মুরব্বী পাগল বাচ্চু, পাগল বাচ্চুটা পরে ভার জিনিস নিচে তাই। শুনেন শুনেন, পাগলের নামের মালা তো অনেক জায়গায় দিচ্ছেন, অনেক গায়ককে দিচ্ছেন। আসেন, আমার মালাটা আপনাকে আমি দিব, আসেন। ওমর চান্দের পাগল আপনি, আপনি আমার মালাটা প্রাপ্য, আপনাকে আমি কিছু দিতে পারবো না।
শাওন ভাই, এটা কিন্তু কথা
এই
সাড়ে দশটা।
এই ওনাদের দরবারে গান করে গাজীপুরের মানুষের কাছে আমি শিল্পী, যে আমি যে জহির পাগলা উমর চান্দের দরবারে গান করে পরিচিত হয়েছি। ওমর চান্দের ভক্ত আমার শ্রদ্ধেয় সারোয়ার ফকির সাহেব অনেক দূর থেকে আসছেন, কি আপনাকে কিছু দিতে পারবো না আমি, তবে আপনার দয়ালের নামে আপনার মন, আপনার ধ্যান, আপনার জ্ঞান আরো অনেক ঊর্ধ্বে যাবে ইনশাআল্লাহ। আপনি ভালো মানুষ, এই মালাটা আমার পক্ষে ছোট্ট একটা উপহার আপনার জন্য।